Dr.Yunus সাহেব আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছে।
আমার ভিত্তে কোনো সরকার দিয়ে কোনো ইয়া হয় না, আমি আজীবন কর্ম করেই খাইতেছি।
সবাই যেভাবে মাইক পাইলে বলে, আসলে আমরা ওই বাস্তব প্রতিক্রিয়াগুলা তাদের মাঝ থেকে আমরা এখন পর্যন্ত পাইনি।
আর নেতা ফেতা থাকলে এগো ভয়ে দেখা গেছে একটু চুপচাপ থাকে। আবার কিছু নেতা ফেতা আছে মনে করেন যে ব্যবসা বাণিজ্য দেয়।
আমরা তো সবাই ভালো চাই, একটা ভালো কোয়ালিফিকেশনের একটা সরকার। এখন বিষয়টা হচ্ছে যে Dr.Yunus সাহেব আলহামদুলিল্লাহ অনেক ভালো করতেছে, দেশের জন্য যেহেতু ভালো করতেছে, অর্থনৈতিক অবস্থা আমাদের অবশ্যই আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে বেগবান করে যাচ্ছে, সেক্ষেত্রে ভালোকে ভালোই বলতে হবে। এখন কিছু অসাধু ব্যবসায়ী আছে রাজনীতিটাকে বিজনেস মনে করে, যেটা স্বার্থ, ব্যক্তি স্বার্থের জন্য তারা, যেমন গেল দিনগুলোতে, গেল বছরগুলোতেও দেখেছি আমরা অনেকবারই সরকার চেঞ্জ হচ্ছে পরতে পরতে, কিন্তু আসলে মাইক পাইলে সবাই ভালো কিছু বলতে চায়, বাস্তব মাঠে এর প্রতিক্রিয়া কেউ দেখাইতে পারে না।
আমার ভিত্তে কোনো সরকার দিয়ে কোনো ইয়া হয় না, আমি আজীবন কর্ম করেই খাইতেছি, এতটুকুই জানি। কোনো সরকার বদল হলেও কিছু না, আর সরকার থাকলেও কিছু হয় না। আমরা কর্ম করেই খাইতে আছি, রোদে ফুইরা বৃষ্টিতে ভিজেই খাই।
গেল সরকার যেভাবে এই রাস্তাঘাট উন্নয়নশীল একটা দেশ, মধ্যম আয়েরশীল একটা দেশ বলেছিল, আসলে ব্যাখ্যা বিশ্লেষণ করলে একটা শিক্ষিত মানুষ যেটাই হোক না কেন, নিচ থেকে আপার লেভেল পর্যন্ত শুধু এই আপনার রাস্তাঘাট উন্নয়ন একটা অবস্থান দেখে কি আসলে একটা দেশের উন্নয়নশীল বাস্তব কর্মী ধর্ম এটা কি মনে করা যায়? এটা সম্ভব না। আমাদেরকে, আমরা একটা মধ্যম আয়ের দেশ যেহেতু বলছে বাংলাদেশ, বাংলাদেশ তো আসলে যেমন বিগত দিনগুলো থেকে আজ অবধি পর্যন্ত সবাই যেভাবে মাইক পাইলে বলে, আসলে আমরা ওই বাস্তব প্রতিক্রিয়াগুলা তাদের মাঝ থেকে আমরা এখন পর্যন্ত পাইনি।
আশা করি দেশের কিছু পরিবেশ খারাপ হয়ে যাইতেছে, তো এগুলো ঠিক করার জন্য নির্বাচনের দরকার হয়।
বাংলাদেশে গুটি কয়েক হয়তো ধনাঢ্য ব্যক্তি রিচ অপশন করে আসলে পুরোটি ইউনিয়ন পর্যন্ত, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, আমাদের এই গ্রাম অঞ্চলগুলো পর্যন্ত আজকে এই আপার লেভেল পর্যন্ত কেউ পৌঁছাইতে পারে না। আজকে যারা এই যে কেন্দ্র লিডারশিপ, অনেক আমরা তো দেখি মাঝে মাঝে খবরগুলো, তাদের কথাগুলো শুনি যে তারা যেভাবে কথা বলে মনে হচ্ছে যে ওরা নিচ পর্যন্ত থেকে চলে আসছে, যে গ্রাম অঞ্চল পর্যন্ত গেছে, মানুষদের কথা শুনেছে। আসলে মানুষের যে চাহিদা, মানুষের কথার যে বাচনভঙ্গি, মানুষ কি চায়, বাংলাদেশের মানুষ জনগণ কি চায়, এটা আসলে কেউ বুঝতে চায় না।
এই পরিবেশ তো মনে করেন যে নেতা ফেতা না থাকলে হয় না, কয়জনে মাইনা চলে। আর নেতা ফেতা থাকলে এগো ভয়ে দেখা গেছে একটু চুপচাপ থাকে। আবার কিছু নেতা ফেতা আছে মনে করেন যে ব্যবসা বাণিজ্য দেয়।